আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো নতুন বছরে দুই হাজার ছাব্বিশ সালে আমাদের নিবন্ধন আইন উনিশশো আট থেকে মোটামুটি আটটার মতো সংশোধনী এসেছে। তো চলুন দেখি কি সংশোধনী আসলো তারা। তো মূলত এই সংশোধনীর যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের ই দলিল রেজিস্ট্রেশন বিষয়ক, যেহেতু আমরা আগামী মোটামুটি পাঁচ বছরের মধ্যে টোটালি ই রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মধ্যে সংযুক্ত হব, তো এই জন্য এই রিলেটেড আইনি ভিত্তি তৈরি করা হয়েছে। তাহলে রেজিস্ট্রেশন আইন উনিশশো আট এর অধিকতর সংশোধন যেই কল্পে আইনটা তৈরি করা হয়েছে। আর যে কোনো আইনের সংশোধনীগুলো আপনারা বুঝিনি, মূল আইন থেকে করা হয়, জন্য সংক্ষেপে থাকে। এক নম্বর যে সংশোধনী আনা হয়েছে সেটা হচ্ছে যে সতেরোর এ ধারাতে আমাদের বায়না দলিল যেটা আছে, জায়গা জমি ক্রয় বিক্রয় রিলেটেড আমরা যে চুক্তিপত্র করি এটাকে আমরা বায়না দলিল বলতেছি। এই বায়না দলিল সম্পাদনের তিরিশ দিনের মধ্যে নিবন্ধন করার জন্য একটা বাধ্যবাধকতা ছিল। তো এইটাকে তিরিশ দিন থেকে এখন ষাট দিন করা হয়েছে। তাহলে এখন যে কোনো বায়না দলিল সম্পাদনের পর থেকে আমরা ষাট দিনের মধ্যে রেজিস্ট্রেশনের জন্য উপস্থাপন করতে পারবো। আর এরপরে যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে ছাব্বিশ নাম্বার সেকশনের ক্ষেত্রে যেটা করা হয়েছে, দেশের বাইরে যে দলিলগুলো, যেমন পাওয়ার অফ অ্যাটর্নি দলিল অথবা অন্য কোনো প্রকার দলিল যেগুলো দেশের বাইরে সম্পাদন করা হয়েছে, এগুলো বাংলাদেশে প্রথম প্রবেশের চার মাসের মধ্যে নিবন্ধন করার বাধ্যবাধকতা ছিল। তো এটাকে বাড়িয়ে ছয় মাস করা হয়েছে। যেমন ধরেন যে আপনি দেশের বাইরে যদি কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দেন, ওই পাওয়ার অফ অ্যাটর্নিটা বাংলাদেশে আসে প্রথমে পররাষ্ট্র মন্ত্রণালয়, তারপরে ডিসি অফিস, তারপরে সাব রেজিস্ট্রেশন অফিসে একটা নির্দিষ্ট সময়সীমা দেওয়া আছে যে দুই দুই মাসের মধ্যে আপনাকে পররাষ্ট্র মন্ত্রণালয় জমা করতে হবে, অ্যাটলিস্ট তিন মাসের মধ্যে আপনাকে স্টাম্পিং করতে হবে, চার মাসের মধ্যে নিবন্ধন করতে হবে, এরকম একটা বাধ্যবাধকতা ছিল। তো এটাকে এখন ছয় মাস করা হয়েছে। এরপরে বায়ান্নর ক ধারা সংশোধন করা হয়েছে। এই ধারাটা মূলত এখানে নতুন কিছু আসে নাই। আমাদের পূর্বে যেটা ছিল যে আমরা খতিয়ান ছাড়াই জমি বিক্রি করতে পারতাম, তো তখন বায়ান্নর ক ধারা দিয়ে বলতেছিল যে না ভাই, আপনি খতিয়ান ছাড়া জমি বিক্রি করতে পারবেন না, নিজ নামে অথবা পৈতৃক সম্পত্তি হইলে পিতার নামে খতিয়ান লাগবে। তাহলে পূর্বে ছিল খতিয়ান ছাড়া জমি বিক্রি করা যাবে, বায়ান্নর ক ধারা দুই হাজার চারে যুক্ত করছে যে না, অবশ্যই খতিয়ান লাগবে বিক্রি করার ক্ষেত্রে, তখন আমরা দান হেবা করে দিতে পারতাম। এরপরে দুই হাজার তেইশ সালে সরকার নিয়ে আসলো আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। ওই আইনে বলতেছে যে আপনার নিজ নামে খতিয়ান না হইলে আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনার নিজ নামে খতিয়ান না হইলে আপনি হেবা দান করতে পারবেন না, কিন্তু বিক্রি করতে পারবেন। একটা আইনের মধ্যে দ্বন্দ্ব ছিল, ওইটা ক্লারিফিকেশন দেওয়া হয়েছে। যদিও এই ক্লারিফিকেশন দিতে গিয়ে তারা আবার একটা ভুল করে বসে আছে। এখন যারা আইন তৈরি করেন, সচিব সাহেব আছেন, আসলে স্বৈরাচারী আমলে নিয়োগ দেওয়াই তো সবাই, তো এদের যোগ্যতা নিয়ে আমাদের অবশ্যই প্রশ্ন আছে, কারণ তারা পরীক্ষা পদ্ধতি আমরা সবাই জানি স্বজনপ্রীতি হয়েছে। তারা এখানে সেল শব্দটির পরিবর্তে or gift or declaration of হেবা। তো ভাই, সেল শব্দের পরিবর্তে সেলের পরে আপনি ট্রান্সফার শব্দটা দিয়ে দিলে আপনার সমস্যাটা কি হইতো? মানুষ বিনিময় করতে পারতো, মানুষ লিজ দিতে পারতো, এই কাজগুলো করতে পারতো তো নাকি? তো বিনিময়ের ক্ষেত্রে আপনার এত সমস্যাটা কি? তাহলে এই লিজের ক্ষেত্রে আপনার সমস্যাটা কি? এখন যারা বিনিময় করতে যাবে বলবে যে আইনে তো বিনিময়টা বলা নাই। তাহলে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট ল্যাঙ্গুয়েজ ইউজ করার দরকার ছিল সেল অর ট্রান্সফার, কিন্তু তারা বলতেছে যে or gift declaration of হেবা under Muslim law or declaration of gift under Hindu, Christian and Buddhist law. তো যাই হোক, এখন আশা করি যে কিছু সাব রেজিস্ট্রার যারা আইন বিষয়ে যাদের কোনো দক্ষতা ছিল না, মানুষকে যে গত দুইটা বছর হয়রানিগুলা করছে, এই সমস্ত সাব রেজিস্ট্রারদেরকে ডেকে এনে এদের কাছ থেকে জরিমানা আদায় করা উচিত। বাংলাদেশের সমস্যা হচ্ছে সাব রেজিস্ট্রার হইতে আইন জানা লাগে না। আপনি বাংলা মিডিয়ামে পড়ে, ইতিহাস পড়ে, পদার্থে পড়ে, রসায়নে পড়েও সাব রেজিস্ট্রার হইতে পারেন। আশা করা যায় যে এসিল্যান্ডের পদটা প্লাস সাব রেজিস্ট্রারের পদটা আইন বিভাগের ছাত্রছাত্রীদের জন্য ফিক্সড রাখা উচিত। অ্যাটলিস্ট তাদের কমন সেন্স থাকা উচিত যে আইনগুলা চেঞ্জ হয়। আমরা আশা করব যারাই বাংলাদেশে আইন বিভাগ থেকে পাশ করেছেন অথবা পড়তেছেন অথবা পড়বেন, বিশেষত যেই পদগুলো আইন রিলেটেড, যেমন এসিল্যান্ডের পদ, সাব রেজিস্ট্রারের পদ, এই পদগুলাতে আইন বিভাগ থাকাটা বাধ্যতামূলক করা দরকার। দেখেন আপনি ডাক্তারি পেশায় যদি বাংলা বিভাগ থেকে কেউ যায় সিভিল সার্জন হয়, তাহলে তার অবস্থাটা কি হবে? তো এই আশা করি যে সরকার এগুলো একটু ইয়া করবে। এরপরে তারা ক্লজ এ এবং বিতে উল্লেখিত সেলার শব্দটির পরিবর্তে অর ডোনার শব্দগুলো সন্নিবেশিত হবে। তো এইটা জাস্ট আমরা একটু দেখি যে ক্লজ এ এবং বি তে তারা নতুন কিছু আসলে করে নাই। নর্মালি এখানে যেহেতু আগে শুধু সেল করা যাইতো, যে সেলার ছিল, এখন যেহেতু দান করবে তাইলে অর ডোনার শব্দটা ব্যবহার করা হয়েছে ভাষাগত জিনিসটা ঠিক রাখার জন্য। এরপরে চলে এসেছে সিক্সটি এইট, সাব রেজিস্ট্রারের অবহেলায় যদি দেখা যায় যে যেই ফিটা সাব রেজিস্ট্রারের আইনগত আদায় করার দরকার ছিল সাব রেজিস্ট্রার আদায় করে নাই, তাহলে এটা একটা তার অসদাচরণ হিসাবে গণ্য হবে, মিসকন্ডাক্ট, এবং তার কাছ থেকে ওই টাকাটা আদায় করা হবে। এরপরে সেভেন্টি টু এবং সেভেন্টি থ্রিতে একটু সংশোধনী আনা হয়েছে, যদি কোনো দলিল সাব রেজিস্ট্রার সম্পাদন অস্বীকার ছাড়া অন্য কোনো কারণে অস্বীকার করে, আমরা জানি তিরিশ দিনের মধ্যে আপিল করতে হয়। তো এখন ওই জেলা রেজিস্ট্রারকে বলতেছে যে ভাই আপনার কাছে আপিল করলে ফোর্টি ফাইভ দিনে এটা শেষ করবেন, আগে ছয় মাস এক বছর ঝুলিয়ে রাখতো। তিয়াত্তরে যেটা ছিল যে দলিল অস্বীকার সম্পাদন অস্বীকার করা গ্রাউন্ডে কোনো সময়সীমা দেওয়া ছিল না, তো ওইটাও তিরিশ দিনের মধ্যে আপিল করতে হবে, এরকম একটা সময়সীমা দিয়ে দিয়েছে। এরপরে যদি আমরা বলি গুরুত্বপূর্ণ যে জিনিসটা, এই যে চুয়াত্তরটা অতটা জাস্ট একটু ভাষাগত কিছুটা চেঞ্জ করা হয়েছে, অন্য তেমন কিছু না। আর সর্বশেষ যদি আমরা বলি, সেভেন্টি সেভেন এ যুক্ত করে বলা হয়েছে আমরা যে ডিজিটাল মাধ্যমে যে দলিলগুলো রেজিস্ট্রেশন করা হবে এগুলার আইনগত একটা ভিত্তি দেওয়া হয়েছে। আর গভর্নমেন্ট অফিসিয়ালি গেজেট করবে যে কবে থেকে কোন অঞ্চলে বা কোথায় কোন কাজটা করা হবে। আর আশি নম্বরে বলতেছে যে দলিল রেজিস্ট্রেশন রিলেটেড যত প্রকার খরচ আছে এগুলা দলিলটা উপস্থাপন করার সাথেই আপনাকে দিতে হবে, কোনো প্রকার বাকিতে চলবে না। তাহলে মূলত আমরা বলতে পারি এই যে আমাদের যে আইনটা সংশোধিত হলো, আইনের মূল জিনিসটা কি হলো আপনি যদি এক শব্দে বুঝতে চান, সেটা হচ্ছে যে আমাদের বায়না দলিল এখন আপনি ষাট দিনের মধ্যে রেজিস্ট্রেশন করতে পারবেন। এরপরে দেশের বাইরে সম্পাদিত দলিলগুলো ছয় মাসের মধ্যে নিবন্ধন করতে পারবেন। পিতার নামে যদি আপনার নামজারি করা থাকে আপনি সেটা বিক্রির পাশাপাশি দান এবং হেবাটাও করতে পারবেন। সাব রেজিস্ট্রারের অবহেলার কারণে কোনো যদি খরচ চাপাতে আদায় করা না হয় এগুলো সাব রেজিস্ট্রারের প্যাকেট থেকে আদায় করা হবে। আর দলিল অস্বীকার করা রিলেটেড ফোর্টি ফাইভ দিনে তারা এটা যেই বিচার প্রক্রিয়াটা শেষ করবেন এবং তিরিশ দিনের মধ্যে আপিলটা করতে হবে। আর অনলাইন নিবন্ধনের আইনগত ভিত্তি তৈরি করা হয়েছে। আর বাকিতে কোনো দলিল রেজিস্ট্রেশন হবে না, সব খরচ নগদে দিতে হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।